রাজারহাট নিউটাউন তৃণমূল কংগ্রেসের কি বিকল্প শেল্টার তৈরি হলো? বিধায়ক তাপস চ্যাটার্জি সবাইকে একসঙ্গে আগলে রাখতে চাইছিলেন, কিন্তু সেই চেষ্টা কি ব্যর্থ হচ্ছে ক্রমশ? সম্প্রতি বেশ কয়েকটি ঘটনা ঘিরে প্রশ্ন তুলতে শুরু করেছে রাজনৈতিক মহল এবং সাধারণ তৃণমূলের কর্মীরা। আমরা দেখেছি একটা ফেসবুক পোস্ট এবং তাতে কমেন্ট করাকে ঘিরে চাঁদপুর অঞ্চলে ধুমধুমার পরিস্থিতি। চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাজি আকরামুল মোল্লার ওপর আক্রমণ হয়, তার অনুগামীরা রাস্তা অবরোধ, থানায় বিক্ষোভ দেখায় এবং উপপ্রধানের ভাই রেজাউল সহ উভয় পক্ষের দুজন গ্রেফতার হয়। আকরামুল মোল্লা দাবি করেছিলেন মাটির খাতগুলো বন্ধ করেছেন বলেই তিনি বিরাগভাজন। ভাইকে গ্রেফতার করতেই যথারীতি তিনি পুলিশের ভ্যানের সামনে শুয়ে পড়লেন। হাজি আকরামুলের ভাই রেজাউল করিম মোল্লা জামিনে মুক্তি হওয়ার পরই তার ফেসবুকের আইডি থেকে প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্তের ছবি সম্বলিত পোস্ট শেয়ার করেন। আমরা দেখেছি সব্যসাচী দত্ত বিধানসভা ভোটের ঠিক আগে রাজারহাট নিউ টাউনের বেশ কয়েকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং তাতে বেশ রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে রাজারহাট নিউ টাউনে। গোষ্ঠীদ্বন্দ্বে আক্রান্ত হওয়া একটা পক্ষ সব্যসাচী দত্তের পোস্ট শেয়ার করছে। তাপস চ্যাটার্জি সবাইকে আগলে রাখার দিন কি শেষ হচ্ছে ক্রমশ? কোনো পক্ষের সমস্যা হলে তারা সব্যসাচীর গা ঘেঁষতে শুরু করেছে। বিধানসভার আগে ধীরে ধীরে অন্য কোনো নতুন সমীকরণ তৈরি হয় কিনা রাজনৈতিক মহলের পাখির চোখ সেই দিকেই।
আমি থাকবো, আমিও থাকবো। একদম ছাড়াই কি হয়েছে দেখবেন না। আমার ভাই কি দোষ আছে? আমার ভাই কি দোষ আছে? বন্দে মাতরম! আমি থাকবো। আমার ভাইকে না আমার ভাইকে না জেলে যাবো না। আরে আমার ভাই ছেড়ে আমি যাবো না। ভিতরে বসো, ভিতরে বসো। কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
না না, এখান থেকে ব্যাগে নিয়ে।